এই সাইডে আছে ভোলার ঘাট। দুই নয় আজকে একসাথে কিন্তু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক শ্রোতা, প্রতিদিনের মতন নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, আজকে রাত্র 9টা বাজে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি আপডেট নিয়ে আসলাম। আজকে কিন্তু প্রচন্ড গরম আর রোদ্দুরের তাপমাত্রা অনেক বেশি। আজকে বরিশাল ঘাটে কিন্তু দুইটি লঞ্চই আছে, আছে সুরভি 9, দুইটাই হাতে ডান সাইডে আপনারা পাইতেছেন সুরভি 9। সুরভি 9-এর কিন্তু অলরেডি যে সিঁড়ি আছে দেখতে পারতেছেন যে সিঁড়ি কিন্তু নামাইয়া খুব সুন্দর করে ব্যবস্থা আগে থেকে করছে। আরও একটি লঞ্চ আছে, মোট দুইটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর চাঁদপুর ফতুল্লার উদ্দেশ্যে কিন্তু ঝালকাঠি থেকে একটি লঞ্চ ছাইরা আসে এখানে, এখান থেকে কিন্তু যাত্রী নিয়ে তারপরে কিন্তু তারা ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দেয়। আছে শুভরাজ 9, দুই নয় আজকে একসাথে কিন্তু যাবে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। শুভরাজ 9 আর সুরভি 9, এই দুইটি লঞ্চই বরিশাল ঘাটে আজকে আছে। দেখতে পারতেছেন যে দোনোটার লঞ্চেরই সিঁড়ি কিন্তু অলরেডি আগে থেকেই ব্যবস্থা করা হয়ে গেছে। চলুন, ওই সাইডে আছে ভোলার ঘাট, এই সাইডে আছে ভোলার ঘাট। দেখতে পারতেছেন সিরিয়াল বাই সিরিয়ালে কিন্তু ভোলার লঞ্চে যাত্রী ভরতাছে। আজকে কিন্তু অনেক গরম লাগতাছে, তাপমাত্রা অনেক বেশি। এই ছিল আজকে বরিশাল লঞ্চ ঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।